আবার চলে এলাম আমি মিত্রপুর, মিত্রপুর ঘরপাড়া। তবে ঘরপাড়া জায়গাটাতে আমাদের এখানে ছ মাস থেকে সাত মাস আগে মেশিনটা কিন্তু আমরা আনইনস্টল করে গেছি, আমি মিস্ত্রি, আমি ফিটিং করে গেছিলাম। তো মেশিনটা আজকে খারাপ ছিল, ঠিক করার পর এখন দেখছেন যেখানে এদিকে খুব সুন্দর তেল বাড়াচ্ছে, ফাইন তেল। তবে আমি বলে এই যে দাদা আমাদের মিস্ত্রি, ঠিক আছে, উনি মেশিনটা কেমন আছে না আছে, এই দাদাকে আমি শোধাচ্ছি। দাদা বললো মেশিনটা কেমন চলছে।
হ্যাঁ, মেশিন হেভি চলছে, তেল ভালো দিচ্ছে।
হ্যাঁ
আর আমাদের মিত্রপুর ঘর বাড়াতে বেতাব শেখের বাড়িতে আমরা বোতলিং এবং ঘানি করানো হয় এবং আপনার পাইকারি মাল, খুচরো মাল এসব দেওয়া হয়। হ্যাঁ, আশা করি আপনারা
যাই হোক, এখানে সব কিছুই মানে এখানে মানে সব কিছু পাবে, তাই তো?
হ্যাঁ, সব কিছু পাবেন।
যদি যদি জরুর থেকে আসে যদি বাই চান্স, তাহলে কিন্তু ছাড় আছে কিছু না নাই?
হ্যাঁ হ্যাঁ, ছাড়া আছে।
আচ্ছা, বোতলিং মানে এক লিটার হাফ লিটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে টিনও দিয়ে দিচ্ছ। আচ্ছা, মিত্রপুর যত বন্ধু বান্ধব যদি আসে এখানে যে তেল নিবো, পাইকারি রেটে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আমি সেই কথাটাই বলতে চাচ্ছি। তো যাই হোক, যদি ভালো লাগে দাদারা যে যেখান থেকে পারবেন শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটু মানে মুখে মুখে একটু প্রচার করে দিবেন, কথাটা বুঝতে পারলেন তো? যাই হোক, খুব ভালো লাগলো। মেশিনটা আবার দেখাও যে তেলটা কেমন দেখতে পাচ্ছেন তো? তবে এই মেশিন যদি কেউ নেন আমাদের এই স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, আপনারা ওইটি ফোন করবেন, ঠিক আছে? যাই হোক, আপনারা ভালো থাকবেন।